সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে আপনারা পাইপ দিয়ে টাইডাই বাটিক করবেন, অর্থাৎ যে কোনো পাইপ দিয়ে আপনি সুন্দর একটি টাইডাই করতে পারবেন, যেটা সম্পূর্ণ আনকমন। এবং দুটি কালারের টাইডাই করে দেখাবো, শেড কালার। আশা করছি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং একাধিক বাটিকের টিউটোরিয়াল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই কাপড়টিতে আমি বাটিক করব। এই যে দেখুন পুরা কাপড়টি, কাপড়টাকে কিন্তু ভিজিয়ে নিতে হবে। যখনই আপনারা বাটিক করবেন তখনই কাপড়কে ধুয়ে ভিজিয়ে নেবেন। এই যে দেখুন আমি একদম ভিজিয়ে পানি চিপড়িয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে বাঁধবো সহজ একটি কৌশলে। এটা আমি পাইপ দিয়ে বাঁধবো যাতে সুন্দর একটি চেক চেক একটি স্টেপ পড়ে। এর জন্য কাপড়টিকে আমি দুই বাজ করে নিব, ঠিক এইভাবে সমান করে। এই যে দেখুন আমি দুইটা বাজ করে নিয়েছি। এখানে এই যে দেখুন আলাদা করে পাট, এই এক পাট, এই এক পাট। এখন এই যে কোনাটা রয়েছে এখান থেকে ঠিক এরকম একটি রড দিয়ে ভাঁজ করে নিব। রডটাকে সমানভাবে ভাঁজ করে নিলাম। এই যে দেখুন সুতা দিয়ে বাঁধবো, একটু টাইট করেই বাঁধবেন। আস্তে আস্তে কাপড়টাকে একটু এদিকে চাপাবেন, আবারও টাইট করে বেঁধে নেবেন। এই যে দেখুন খাস কাটা খাস কাটা একটা বাঁশ, এই বাঁশটা যেন হয় এটা একটু লক্ষ্য রাখবেন। পুরা কাজটা করব আমি হচ্ছে ব্যাড রং দিয়ে। এই হচ্ছে ব্যাড রং। এই যে দেখুন আমি এখানে অরেঞ্জ কালার রংটা নিব, সবগুলো পরিমাণ মতো নিয়ে নিব। ব্যাড রং দিয়ে করব। ব্যাড রঙের যে মেডিসিনটা রয়েছে সেটা আমি এটা দিলাম দেড় চামচ। এই কেমিক্যালটাও আমি দিব দেড় চামচ। সাথে যে রং অরেঞ্জ কালার রংটা দিব, এই রংটা আমি কম দিব, এক চামচ দিব।
আপনারা যদি এরকম প্লাস্টিকের মগে আলাদা করে রং গোলাতে চান তাহলে হচ্ছে গরম পানি, ফুটন্ত গরম পানি এর মধ্যে ঢেলে দিতে হবে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম যতটুকু লাগবে। এবার চামচটা দিয়ে সুন্দরভাবে রংটাকে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন আপনার হাতে যেন লেগে না যায়। সুন্দরভাবে মিশানো হয়ে গেলে পরে যে কাপড়টাই আমি করব সেটাই দেরি করা যাবে না, সেই কাপড়টা আমি এর মধ্যে দিয়ে দিব। অর্থাৎ এই পাইপের দুইটা শেড হবে, এর জন্য অর্ধেক যে কাপড় রয়েছে সেই অর্ধেক কাপড়ে আমি একটু একটু করে রং দিয়ে দিচ্ছি। এবার এই শেডটা আমি আলাদা আরেকটি রং দিয়ে করব। তো এ পাশটা রয়ে গেছে, সেই রংটা এখন মিশাবো, মিশিয়ে এ পাশটা আমি সেই রংটা করে নিব। বেগুনি রং প্রথমেই আমি রং এক চামচ নিয়ে নিচ্ছি। এবার এর সাথে যে মেডিসিন লাগবে হাইড্রোজেন, সেগুলো দিয়ে দিচ্ছি আমি এক চামচ একটু সামথিং। কস্টিক সোডা এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার গরম পানিতে আগের মতো একটু মিশিয়ে নিব। এবার এই যে সাইডটা রয়েছে এই সাইডটায় আমি একটু একটু করে আবারও আগের মতো করে রং ঢেলে নিব। কাপড়টা যদি আপনারা ভিজিয়ে নেন তাহলে রংটা খুব দ্রুত ভিতরে প্রবেশ করবে। এবার আমি এটাকে আবারও উল্টিয়ে নিব। পাইপটা ধরে আমি আবারও উল্টিয়ে নিলাম। রং করা হয়ে গেলে পরে ফ্রেশ ঠান্ডা পানি দিয়ে কাপড়টাকে আমি ধুয়ে নিলাম। তবে অবশ্যই বাঁধন খোলার আগে কাপড়টাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। যখনই ফ্রেশ ঠান্ডা পানি বের হবে তখনই বাঁধনটা খুলে নেবেন।
পরিষ্কার পানি এরকম বের হওয়ার পরে বাঁধনটা আমি এখন খুলে আপনাদেরকে দেখাবো।
এখন আমি হচ্ছে যে বাঁধনটা বেঁধেছিলাম সেটা এক এক করে খুলে নিচ্ছি এবং একটু একটু করে খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা কত সুন্দর হয়েছে, কত চমৎকার একটা শেড হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মাশাআল্লাহ দারুণ হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে যদি আপনি পাইপ দিয়ে বাটিকটা করেন টাইডাইটা, তাহলে সুন্দর একটা শেড আসবে। এই যে দেখুন আমি এটা শুকানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি, চমৎকার একটা কালারও চলে এসছে। এটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনি চাইলেই এরকম একটা বাটিক আপনি নিজে তৈরি করতে পারবেন, কিন্তু বাট আপনি চাইলেই এত সুন্দর একটা টাইডাই বাটিক আপনি ক্রয় করতে পারবেন না। এবং কালার গ্যারান্টি সহকারে বাটিকের টিউটোরিয়াল শুধু পাবেন আমার কাছে। সবাই ভালো থাকবেন।